Five, four, three, two, one.
নমস্কার বন্ধুরা, বঙ্গজয়তে স্বাগত জানাই। রাত পোয়ালেই কিন্তু কলকাতা ডার্বি, আর কলকাতার ডার্বি মানে কিন্তু আলাদা উত্তেজনা। তবে এবারে কলকাতা ফুটবল লিগের ডার্বি কিন্তু হতে চলেছে কল্যাণী স্টেডিয়ামে আগামীকাল। আর গত মরশুমের ইস্টবেঙ্গল কিন্তু এই কলকাতা ডার্বিতেই হারিয়েছিল মোহনবাগান সুপার জায়ান্টকে দুই এক গোলে। আর এবারে কিন্তু আরও একটা ডার্বি চলে এসেছে কলকাতা ফুটবল লিগে। আর এই ডার্বির আগে কিন্তু ইস্টবেঙ্গল তারা ছজন ফুটবলারকে সিএফএল এর জন্য রেজিস্ট্রেশন করিয়ে ফেললো। এই ছজন ফুটবলার হলো Martand Raina, Edmund Lalrindika, Mark Zothanpuia, David, Debjit Majumdar এবং লালরাম সাঙ্গা। তো এই ছয় ফুটবলারকে কিন্তু রেজিস্ট্রেশন করিয়ে ফেলেছে ইস্টবেঙ্গল। আগে থেকেই প্রভাত লাকড়া খেলছিল আইএসএল খেলা এই ফুটবলার। তো ইস্টবেঙ্গল কোচ বিনো জর্জ কিন্তু এই ডার্বি জেতার ব্যাপারে আত্মবিশ্বাসী লেগেছে। আজ প্রেস কনফারেন্সেও কিন্তু তিনি বলেছেন যে এই ডার্বি আমরা জিততে চাই, যেহেতু সিএফএলে এই মুহূর্তে ইস্টবেঙ্গল খুব একটা ভালো অবস্থায় নেই, আট নম্বরে আছে। তো সেই জায়গা থেকে ডার্বি জিতে নিজের দলের কিন্তু ফুটবলারদের আত্মবিশ্বাস আবার ফিরিয়ে আনতে চাইছে ইস্টবেঙ্গল কোচ বিনো জর্জ। অন্যদিকে মোহনবাগান সুপার জায়ান্টও কিন্তু একাধিক ফুটবলারকে তাদের সিনিয়র দল থেকে ডার্বির জন্য রেজিস্ট্রেশন করাচ্ছে। অভিষেক সূর্যবংশী যেমন আছে, তার সাথে কিয়ান নাসিরি, গ্লেন মার্টিন্স, রুয়েল ভাটদের মতন ফুটবলারদের কিন্তু রেজিস্ট্রেশন করিয়ে নিয়েছে মোহনবাগান। তো এদেরকেও কিন্তু আগামীকাল কলকাতা ফুটবল লিগের ডার্বিতে খেলতে দেখা যাবে। মানে ইস্টবেঙ্গলও যেমন ফুটবলারদেরকে রেজিস্ট্রেশন করিয়েছে আইএসএল খেলা ফুটবলারদের, তেমন কিন্তু মোহনবাগান সুপার জায়ান্টও আইএসএলের ফুটবলারদেরকে নিজেদের রেজিস্ট্রেশন করিয়ে নিল সিএফএল ম্যাচের জন্যে। তো দুই দলই কিন্তু বলা যায় যে মোটামুটি ভালো করে একবারে নিজেদেরকে শক্তিশালী করেই মাঠে নামতে চলেছে আগামীকালের ম্যাচ। তো আগামীকালের ম্যাচ কিন্তু বলা যায় একটা হাড্ডাহাড্ডি ম্যাচ। ডার্বি ম্যাচ সবসময় কিন্তু ফিফটি ফিফটি থাকে। সেই জায়গা থেকে কিন্তু দুটি দলই খেলতে নামছে। আগে কে কী করেছে সেইটা ভুলে গিয়ে কিন্তু কালকের ম্যাচই জেতার লক্ষ্য হতে পারে ইস্টবেঙ্গলের। কেননা ইস্টবেঙ্গল কার্যত আগের যেই ম্যাচগুলো সিএফএলে খেলেছে তাতে মেসার্স ছাড়া কিন্তু আর কোনো দলকেই হারাতে পারেনি, সেটা সুরুচি সংঘই হোক অথবা কলকাতা কাস্টমস বা পাঠচক্র। তো কালকের ম্যাচ থেকে কিন্তু আবার জয়ের রাস্তায় ফিরতে চাইছে ইস্টবেঙ্গল। আর অন্যদিকে মোহনবাগান সুপার জায়ান্ট কিন্তু এই ম্যাচ থেকে পয়েন্ট নিতে চাইছে, সেই জন্য কিন্তু জাতীয় দলে খেলা গ্লেন মার্টিন্সদেরকে রেজিস্ট্রেশন করিয়ে নিয়েছে। অন্যদিকে ইস্টবেঙ্গলের খবরের সাথে সাথে যেই খবর থাকছে তা হলো ভারতের জাতীয় দলের কোচ হতে চেয়ে কিন্তু আবেদন করেছিলেন বার্সেলোনা এবং স্পেনের সুপারস্টার প্রাক্তন ফুটবলার জাভি, কিন্তু ফেডারেশন কিন্তু তার আবেদনকে নাকচ করে দিয়েছে। এবং ফেডারেশন নাকচ কেন করেছে সেই রিজন দেখিয়েছে যে জাভির অত্যাধিক পরিমাণে তার যে ফিস স্যালারি, সেই স্যালারি নাকি দিতে পারবে না ভারতীয় ফুটবল ফেডারেশন। অন্যদিকে কল্যাণ চৌবে তিনি কিন্তু জানিয়েছেন যে আইএসএল হবে এবং আইএসএল হওয়ার ব্যাপারে তিনি যথেষ্ট আশাবাদী। তো ফুটবল প্রেমীদেরকে কিন্তু আশ্বস্ত করেছেন ভারতীয় ফুটবল প্রেসিডেন্ট বা ভারতীয় ফুটবল ফেডারেশনের প্রেসিডেন্ট কল্যাণ চৌবে। আর অন্যদিকে ইস্টবেঙ্গল আগামী পয়লা আগস্ট ইস্টবেঙ্গল দিবস আছে, আর সেই ইস্টবেঙ্গল দিবসে কিন্তু এই মরশুমের বর্ষসেরা ফুটবলার হতে চলেছেন সৌভিক চক্রবর্তী এবং মহিলাদের মধ্যে বর্ষসেরা ফুটবলার হচ্ছেন কিন্তু সৌমা গুগলাত। সেরা উদীয়মান ফুটবলার হচ্ছেন পিভি বিষ্ণু এবং প্রাউড অফ বেঙ্গল খেতাব পাচ্ছেন কিন্তু সঙ্গীতা বাসফোর, ভারতের জাতীয় মহিলা দলের ফুটবলার। এবং সেরা কোচ, সেই সেরা কোচ হচ্ছেন সঞ্জয় সেন এবং ইস্টবেঙ্গল মহিলা দলের কোচ অ্যান্থনি অ্যান্ড্রুজ। এছাড়া তোমাদের একটা প্রশ্ন আছে যে হামিদ কবে আসবে। তবে আজকে যা খবর পাওয়া যাচ্ছে হামিদ আগামী রোববারের মধ্যে কিন্তু কলকাতায় চলে আসার কথা, মানে পরশু দিনের মধ্যে কিন্তু কলকাতায় চলে আসতে পারে হামিদ ইউদাত। মরক্কান এই স্ট্রাইকারকে মরশুমে ইস্টবেঙ্গল সই করেছে। তো ইস্টবেঙ্গল সমর্থকরা কিন্তু এই ফুটবলারটির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে আছে। তো রোববারই কিন্তু চলে আসতে পারে হামিদ। তো বন্ধুরা, এখনকার মতন এই পর্যন্তই।